এসো হে বৈশাখ আবাহনের সপ্তাহ পার না হতে হতে তীব্র দাবদাহে ঝলসে যাচ্ছে বঙ্গ। অভূতপূর্ব উষ্ণতায় দ্রুত বেসামাল মানব শরীর। মোট কথা গরমে নাজেহাল অবস্থা। বলতে চলেছি আজকের আবহাওয়ার খবর। দক্ষিণের জেলাগুলিতে আরও বাড়তে চলেছে তাপমাত্রা। কতদিন পর্যন্ত চলবে এই তাপপ্রবাহ, কি বলছে হাওয়া অফিস, জেনে নেব। মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দু ডিগ্রি বেশি। মঙ্গলবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এই তীব্র তাপপ্রবাহ যে এখনই কমবে না, বরং আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। এইবার সেই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার কলকাতা এবং হাওড়া জেলার তাপপ্রবাহ না হলেও গরম এবং অস্বস্তিকর আবহাওয়া সারাদিন জুড়ে বজায় থাকবে। কলকাতা এবং হাওড়া তাপপ্রবাহের হাত থেকে নিস্তার পেলেও গরমের হাত থেকে বাঁচতে পারবে না। এই দুই জেলা ছাড়া দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় মঙ্গলবার তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তবে বুধবার থেকে কলকাতা এবং হাওড়ার পাশাপাশি দক্ষিণের সমস্ত জেলার তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা দু এক ডিগ্রি সেলসিয়াস কমলেও দুদিন পর তাপমাত্রা আরও বৃদ্ধি পেতে পারে, জানিয়েছেন হাওয়া অফিস।